আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Unique computer থেকে সবাইকে সালাম এবং আদাব। asus এর আমাদের একটা laptop এই যে আনবক্সিং হচ্ছে, এটা Core i3 13 জেনারেশনের নতুন একটা laptop। ডেসক্রিপশন বক্সে এটার মডেল নাম্বার দেওয়া থাকবে। এটার ফুল স্পেক হলো Core i3 13 generation, 8 GB RAM, 512 GB SSD। এই যে আমাদের laptop asus এর বুকের ওপেন করার পরে কিছু জিনিস দিয়ে ঢাকা আছে। এই যে laptop, laptop এর আউটলুকটা ওরা বাইর করতেছে। এই যে ব্ল্যাক, এটা ব্লু কালারের laptop, খুব সুন্দর। আমাদের এই ভাই নিচ্ছেন। আর এটার বক্সের ভিতরে কিছু ম্যানুয়াল বুক আছে, আর এক পাশে চার্জার, এই পাশে চার্জার আছে। হ্যাঁ, এই যে চার্জার, হ্যাঁ, এটা ম্যানুয়াল বুক।
কনফিগারেশনে যে ডিটেলস আছে।
এই টোটাল laptop এর আউটলুক। সো এটা asus এর একটা official laptop, Core i3 13 generation. এটার র্যাম আছে হলো গিয়ে আপনার 8 GB আর 512 GB NVMe SSD। Official laptop কিনতে হলে আপনারা ইউনিক computer এ চলে আসবেন। অফিসিয়াল laptop কেনার একটা সহজ উপায় আমি আপনাদেরকে বলে দিই। প্রত্যেকটা অফিসিয়াল laptop এর গ্লোবাল ব্র্যান্ডের অথরাইজেশন এই স্টিকারটা দেখে নেবেন সবাই। হ্যাঁ, এই হলো গিয়ে টোটাল মডেল, এখানে মডেল নাম্বার দেওয়া আছে laptop এর। আমরা এখন এই ফুল laptop টা রেডি করব।
সামনে
হ্যাঁ, এখানে laptop টা রেডি করে আমরা আমাদের সম্মানিত কাস্টমার ভাইকে বুঝিয়ে দিব। ইনশাল্লাহ Unique computer ভিজিট করবেন। এটা হলো আমাদের টোটাল showroom এর আউটলুক ভিউ। আমাদের এই কর্নারটা হলো আমাদের asus এর কর্নার। asus এর সব ধরনের laptop এখানে পাবেন ইনশাল্লাহ। বাদ বাকি আমরা রেডি করার পরে ইনশাল্লাহ আপনাদের টোটাল পারফরমেন্সটা শেয়ার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওনার কনফিগারেশন আছে। এই জায়গাটা ফেসবুক।
সালাম আলাইকুম।